আলহামদুলিল্লাহ প্রশংসা সমস্ত আল্লাহ তালার যিনি প্রজ্ঞাময় সকল বিষয়ে ওয়াকি ভাল মহাজ্ঞানী সর্বশক্তিমান তিনি দিনকে রাত দ্বারা আচ্ছাদিত করেন তারা একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে আর সৃষ্টি করেছেন সূর্য চাঁদ ও নক্ষত্র রাজি এরা সবই তাঁরই অজ্ঞাবহ জেনে রেখো সৃষ্টির একমাত্র কর্তা তিনি তার হুকুমের একমাত্র হুকুমের একমাত্র মালিকও তিনি আল্লাহ তোমাদের রব তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই তিনি সব কিছুর স্রষ্টা অতএব তোমরা তারই আবাদত করো তিনি হলেন সমস্ত বিষয়ের তত্ত্বাবধায়ক সৃষ্টির জন্য রহমত স্বরূপ এবং তাদের অবস্থার সংশোধনের লক্ষ্যে তিনি আল কোরআন নাজিল করেছেন কিতাবুন উকিমাত আয়াত হু সুম্মা ফসলাত মিল্লাদ হাকিম ইন খাবির এটি এমন কিতাব যার আয়াতসমূহ সুদৃঢ় অতবর সবিস্তারে ব্যাখ্যাকৃত মহাজ্ঞানী রব্বুল আলামিনের পক্ষ থেকে নিশ্চয়ই এ কোরআন সর্বাধিক সঠিক পথের দিশা দেয় এবং সৎকর্মশীল মোমেনদেরকে এ সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তালা ছাড়া কোনো সত্য ইলাহ নেই তিনি তিনিবেদিত সত্যিকার অর্থে কোনো তিনিবেদিত সত্যিকার অর্থে কারো আবাদত করা যায় না আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল মানুষের প্রতি আল্লাহর অনুগ্রহ সমূহের মধ্যে অন্যতম হলো তিনি তাদের কাছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন মানব জাতিকে কল্যাণের পথে এবং যার মাধ্যমে তাদের প্রতি আল্লাহর রহমত নাতিল হবে সে বিষয়ের প্রতি আহ্বান করার জন্য আল্লাহ তা বলেন ওরহমতি সাই। আমার দয়া অনুগ্রহ প্রতিটি বস্তুকেই পরিব্যাপ্ত করে রয়েছে সুতরাং যারা তাকে অবলম্বন করে জাকাত দেয় ও আমার আয়াত সমূহের প্রতি মান আনে তাদের জন্য অচিরেই আমি আমার এই অনুগ্রহ অবধারিত করব। যারা অনুসরণ করে রাসুলের যিনি উম্মি নবী যার উল্লেখ তারা তাদের কাছে তাওরাত ইঞ্জিলে লিপিবদ্ধ পায় যিনি তাদেরকে সৎ কাজের আদেশ দেন অসৎ কাজ থেকে নিষেধ করেন তাদের জন্য পবিত্র বস্তু হালাল করেন এবং অপবিত্র বস্তু হারাম করেন আর তাদেরকে তাদের গুরুভাব ও শৃঙ্খল হতে মুক্ত করেন যা তাদের উপর ছিল কাজেই যারা তাঁর প্রতি ইমান আনে তাঁকে সম্মান করে তাকে সাহায্য করে এবং যে নূর তার কাছে নাজিল হয়েছে সেটার প্রতি সেটার অনুসরণ করে তারাই সফল কাম বলুন হে মানুষ বলুন হে মানুষ নিশ্চয়ই আমি তোমাদের সবার প্রতি প্রেরিত আল্লাহর রাসুল যিনি আসমান সমূহ ও জমিনের সার্বভৌমত্বের অধিকারী তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই তিনি জীবিত মৃত্যু দান করেন কাজেই তোমরা ইমান আনো আল্লাহর প্রতি ও তার রাসুল উম্মি নবীর প্রতি যিনি আল্লাহ ও তার রাসুল আল্লাহ ও তার বাণী সমূহে ইমান রাখেন আর তোমরা তার অনুসরণ করো যাতে তোমরা হৃদায়ত প্রাপ্ত হও আল্লাহ আজাল তাঁর উপর তাঁর পরিবার পরিজন সাহাবায় কারাম ও তার অনুসারীদের উপর সালাত ও সালাম নাজিল করুন মানুষ তোমরা তোমাদের রবের তাকও অবলম্বন করো এবং ভয় করো সেই দিনকে যখন কোনো পিতা তার সন্তানের পক্ষ থেকে কিছু আদায় করবে না অনুরূপ কোনো সন্তান সেও তার পিতার পক্ষ থেকে আদায়কারী হবে না নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য, কাজেই দুনিয়ার জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে এবং মহাপ্রবঞ্চক শয়তান যেন তোমাদেরকে কিছুতেই আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত না করে কারণ যে ব্যক্তি তাকুয়ার অধিকারী হয় সে দুনিয়াও আখেরাতের উত্তম পরিণাম এবং নিশ্চিত বিজয় লাভ করে আল্লাহ তাআলা বলেন আর যারা তাকওয়া অবলম্বন করেছে আল্লাহ তাদেরকে উদ্ধার করবেন তাদের সাফল্য সহ তাদেরকে অমঙ্গল স্পর্শ করবে না এবং তারা চিন্তিত হবে না আল্লাহ বলেন বলে আল্লাহ মজা আর যে কেউ আল্লাহর তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তিনি তাকে তার ধারণা তুষ্ট হতে রিজিক দান করেন আর যে ব্যক্তি আল্লাহর উপর তাবাক্কুল করে তার জন্য আল্লাহই যথেষ্ট ইয়া তাকলিয় আল্লাহ মিনাম ইউসরা আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য তার কাজকে সহজ করে দেন আর যে আল্লাহকে ভয় করে তিনি তার পাপসমূহ মোচন করবেন এবং তাকে দেবেন মহাপুরস্কার বিতির অপরিহার্য বিষয়গুলোর মধ্যে রয়েছে বান্দা একমাত্র আল্লাহরই এবাদত করবে একমাত্র আল্লাহর ইবাদত করবে অন্য কারো এবাদত করবে না আল্লাহ তাল্লাহ বলেছেন ইনিল হুকম ইল্লা লিল্লাহ বিধান দেওয়ার অধিকার শুধু আল্লাহ তালারই তিনি নির্দেশ দিয়েছেন তিনি নির্দেশ দিয়েছেন শুধু তাকে ছাড়া অন্য কারো এবাদত করা যাবে না এটাই শাসত দিন কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না ইয়া এ মানুষ তোমরা তোমাদের সেই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন যাতে তোমরা তাকুয়ার অধিকারী হতে পারো আর এটাই হলো তাহিদের ইলাহা ইল্লাহ তথা আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই এই কথার মর্মার্থ যা দিন ইসলামের নিদর্শন ও সাফল্যের চাবিকাঠি আল্লাহ তা বলেন ওয়াই ইহুকুম ইলাহু ওয়াহিদ ইহা ই রহমানুর রহিম আর তোমাদের ইলাহ আল্লাহ তিনি ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই তিনি মাতৃগর্বে যেভাবে ইচ্ছা তোমাদের আকৃতি গঠন করেছেন তিনি ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই তাওহিদের সাক্ষের সাথে রিসালতের সাক্ষ্য অন্তর্ভুক্ত হয় কারণ মোহাম্মদ সল্ল্লা আলহিউ আসসাল্লাম নিশ্চিতভাবেই আল্লাহ রসুল আল্লাহ তালা বলেছেন মা কানা মোহাম্মদ রসুল আল্লাহ ওম মোহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন বরং তিনি আল্লাহ রাসুল এবং শেষ নবী আল্লাহ সবকিছু সম্পর্কে জানেন আর এ দুটো শাহাদাত বা সাক্ষ্য ইসলামের রোকন সমূহের মধ্যে সর্বপ্রথম রোকন বা স্তম্ভ ইসলামের মধ্যে আরো রয়েছে পাঁচ ভক্ত সালাদ যেমন আল্লাহ তালা বলেছেন ওয়া মুনকার এবং সালাদ কায়েম করুন নিশ্চয়ই সালাদ বিরত রাখে অশ্লীল মন্দ কাজ থেকে আর আল্লাহর স্মরণি সর্বশ্রেষ্ঠ তোমরা যা করো আল্লাহ তা জানেন ইসলামের আরেকটি একটি হলো জাকাত আদায় করা যেমনটি আল্লাহ বলেছেন আমু আলহিম সতাকা আপনি তাদের সম্পদ থেকে সদাকা গ্রহণ করুন এর দ্বারা আপনি তাদেরকে পবিত্র পরিশোধিত করবেন এবং তাদের জন্য দোয়া করুন আল্লাহ তালা রমদানকে রমাদানের রোজাকে ফরজ করেছেন এটি ইসলামের একটি রোকন আল্লাহ তালা বলেছেন শাহরু রান্লাদি উংসিলাফিহিল কোরআন হুদ আলিনাস এই হলো সেই মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে যা মানুষের জন্য হেদায়েত এবং সুপথের উজ্জ্বল নিদর্শন এবং হক ও বাতিলের মধ্যে পার্থক্য নির্ণয়কারী কাজেই তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস পাবে সেজন্য এ সময় সিয়াম পালন করে আর যার সক্ষমতা রয়েছে তার জন্য হজ পালন করা হজ আদায় করা ইসলামের আরেকটি রোকন আল্লাহ বলেছেন ওয়াহদিন আমিক আর মানুষের কাছে হজের ঘোষণা করে দিন তারা আপনার কাছে আসবে পায়ে হেঁটে এবং সব ধরনের ক্ষীণকায় ক্ষিপ্রগতির উঠে পিঠে চড়ে তারা আসবে দূর দূরান্তের পথ অতিক্রম করে নবী সাল আলসাম বলেছেন আল্লাসলাম মোহাম্মদ রসুল্লাহ ইসলাম হচ্ছে তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহ সাল্লাম আল্লাহ রাসুল তুমি সালাদ কায়েম করবে জাকাত দিবে জাকাত আদায় করবে রমাদানের সম পালন করবে এবং পথ অতিক্রম করার সামর্থ্য থাকলে বাইতুল্লাহর হজ করবে আর ইমন এই যে ইমান এই যে তুমি আল্লাহ তার ফেরেস থাকুল তাঁর কিতাবসমূহ তার প্রেরিত নবীগণ এবং শেষ দিনের উপর ইমান আনবে এবং তাক দিন ও এর ভালো মন্দের প্রতি মান রাখবে আর ইসান এই যে তুমি এমনভাবে আল্লাহর এবাদত করবে যেন আল্লাহকে দেখছ যদি তাকে দেখতে না পাও তাহলে তিনি তোমাকে দেখছেন এই অনুভূতি পোষণ করবে হে মোমেনগণ এ হলো আল্লাহর দিন ও সরিয়া যা তিনি সৃষ্টিকূলের জন্য নির্বাচন করেছেন যার মাধ্যমে তিনি তাদেরকে রহমতের চাদরে ঢেকে দিয়েছেন ফলে এটি তাদের জন্য নানাবিধ কল্যাণ উপকার ও শান্তি নিয়ে এসেছে এবং বিভিন্ন অকল্যাণ ও অনিষ্টকর বিষয় দূর করেছে আরাফা দিবস সেই জন্যই রসুল সাল্লাহ আলাইসলামের উপর আল্লাহ বানী নাজিল হয়েছে আলিয়াউ মকমালতুলা দিন আকুম ওয়াতনাম তু আলাইকুম ওয়াকুমুল ইসলামা দিনা আর আমি আজকে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম তোমাদের উপর আমার নেয়ামত সম্পাদন করলাম এবং ধর্ম হিসাবে তোমার জন্য ইসলামকেই মনোনীত করলাম আর নবী সাল্লাহু আলাই ওস্লাম সম্পর্কে আল্লাহ বলেন ওমার সাল্লা কাইল্লা রহমাতলিল্লাহ আলমিন আমি আপনাকে জগৎসমূহের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি এই পরিষ্কার অবস্থান থেকে বরকতময় ইসলামী শরিয়া কল্যাণ অর্জন ও তা বৃদ্ধি করা এবং অকল্যাণ দূরীকরণ ও তারাশ করার বিষয়টি নিয়ে এসেছে পাশাপাশি এই সিদ্ধান্ত দিয়েছে যে অকল্যাণ প্রতিহত করা কল্যাণ নিয়ে আসার চাইতেও অগ্রগামী একইভাবে ছোট কল্যাণ ছেড়ে দিয়ে হলেও বড় কল্যাণ অর্জন করা এবং বড় ক্ষতি রোধ করার নিমিত্তে ছোট ক্ষতি নিয়ে ছোট ক্ষতি মেনে নেয়ার মূলনীতি নিয়ে এসেছে ইসলাম একসাথে একাধিক বিষয়ের সম্মুখীন হলে সবচাইতে বড়ো কল্যাণ এবং সবচেয়ে ছোট ক্ষতিটি গ্রহণ করার নির্দেশ দিয়েছে ইসলাম এইভাবে ইসলামী শরিয়া এ ব্যাপারে গুরুত্ব আরোপ করেছে যে একটি ক্ষতি দূর করতে গিয়ে আরেকটি ক্ষতি করা যাবে না যেমন হাদিসে এসেছে লা ক্ষতি করাও যাবে না আর ক্ষতিগ্রস্ত হওয়াও যাবে না সুতরাং যথাসম্ভব ক্ষতি রোধ করতে হবে এ প্রসঙ্গেই ইসলামী শরিয়া এসব বিষয় নিয়ে এসেছে যা জীবনকে সমৃদ্ধ করবে এবং যার দ্বারা উন্নতি অর্জিত হবে আমাদের শরিয়া অন্যকে ক্ষতি করা থেকে অথবা কারোর প্রতি কষ্ট পৌঁছানো থেকে নিষেধ করেছে পাশাপাশি আদেশ দিয়েছে ন্যায় উত্তম চরিত্র পিতামাতার প্রতি সদাচরণ আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সত্য কথা বলা অধিকার সংরক্ষণের সাথে সাথে হকদারের নিকট আমানত পৌঁছে দেওয়া আমানত আদায় করা চুক্তি ও প্রতিশ্রুতি রক্ষা করা এবং শাসকের কথা শোনা ও তাদের আনুগত্য করা ইত্যাদি বিষয়ের যেমনটি আল্লাহ তালা বলেছেন বিল মুরবিল ওয়াল ইহসান ওইতা ঈদুল কোরবা ওয়ানহান ইলফা শাহম নিশ্চয়ই আল্লাহ ন্যায় নীতি বজায় রাখা সদাচরণ করাও নিকটত্বীদের দান করার আদেশ দিয়েছেন এবং অশ্লীলতা অন্যায় কাজ ও অবাধ্যতা থেকে নিষেধ করেছেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন অধিকারের নিকট আমানত পৌঁছে দিতে আর যখন তোমরা মানুষের মাঝে বিচার করবে তখন ন্যায় ইনসাফের সাথে বিচার করবে আল্লাহ তোমাদেরকে কত চমৎকার উপদেশ দেন নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা হ্যাঁ ইমানদার তোমরা আল্লাহ তার রাসুল এবং তোমাদের দায়িত্বশীলদের অনুসরণ করো অথবা যদি তোমরা কোনো বিষয়ে বিবাদে লিপ্ত হয়ে পড়ো সেক্ষেত্রে আল্লাহ ও পরকালে বিশ্বাসী হয়ে থাকলে বিষয়টি আল্লাহ এবং রাসুলের উপর ন্যস্ত করো এটি কল্যাণকর ও পরিণামের দিক থেকে উত্তম তোমরা যখন কোনো বিষয়ে ঝগড়া বিবাদে লিপ্ত হবে সেগুলো তোমরা আল্লাহ এবং রাসুলের প্রতি সফরত করো যদি তোমরা মোমেন হয়ে থাকো আর এটাই তোমাদের জন্য সবচেয়ে কল্যাণকর মহাপ্রজ্ঞাবান বিধানদাতা আল্লাহ রাবুল আলমিন পাঁচটি মৌলিক বিষয় সংরক্ষণের প্রয়োজনীয়তার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন এক্ষেত্রে আলাদা গুরুত্ব দেওয়ার ব্যাপারে সকল শরীয়ত এবং সকলেই একমত এই পাঁচটি বিষয় হলো দিন বা ধর্ম জীবন বিবেক বুদ্ধি সম্পদ ও সম্মানের অধিকার সংরক্ষণ করা বরং ইসলামী সরিয়া বিষয়ে বাড়াবাড়ি করাকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনা করেছে আর এজন্যই এই বিষয়গুলোর উপর যত্নবান হওয়াকে জান্নাতে প্রবেশ ও দয়াময় আল্লাহ সুবাহানাহা তালার সন্তুষ্টি অর্জনের কারণসমূহের মাঝে বিশেষভাবে গণ্য করা হয় এবং সুখ শান্তি উন্নতি ও দুনিয়াতে সভ্যতার উপকরণ হিসাবে বিবেচিত হয় এটি অনুপস্থিত থাকলে জীবন বিঘ্নিত হয় এবং এতে ত্রুটি করলে তা আখিরাতে শাস্তির কারণ হবে আর এই কারণে বিদায় হয়ে যে রসুল সাল্লাল্লাহু আলয় বলেছেন ইন্না দিমা কুমআ আলকুম আলাইকুম হারাম তোমাদের রক্ত তোমাদের সম্পদ তোমাদের ইজ্জত সম্মান তেমনি সম্মানিত যেমন সম্মানিত তোমাদের এই দিনটি তোমাদের এই শহরটি এবং তোমাদের এই মাসটি যেমন সম্মানিত তোমাদের এই দিনটি তোমাদের এই শহরে এবং তোমাদের এই মাসে সুতরাং দিন ইসলামের অনুসরণ অত্যন্ত প্রয়োজনীয় বিষয় কেননা আল্লাহর আনুগত্য তার এবাদত ছাড়া মানুষের অন্য কোনো উপায় নেই আর এজন্য তাকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ তালা বলেছেন ওমা খালাকুল জিন্নাবাল ইনসাই ইল্লা আলী আবুদুন আমি মানব জিনকে শুধু আমার এবাদতের জন্যই সৃষ্টি করেছি অন্যত্র তিনি বলেছেন হে নবী আপনি বলে দিন আমার রব ন্যায় ইনসাফের আদেশ দিয়েছেন তোমরা প্রতিটি সেজদার সময় তোমাদের লক্ষ্য একমাত্র আল্লাহ দিকেই নির্ধারণ করেন নির্ধারণ করো আল্লাহ রব আলী ননত্র বলেছেন আগুত আমি প্রতিটি জনপদেই একজন করে রাসুল প্রেরণ করেছি এ মর্মে যে তোমরা আল্লাহর এবাদত করো এবং তাগুতেরকে পরিহার করো তাগুতকে পরিহার করো অথপর তাদের কাউকে আল্লাহ হেদায় দিয়েছেন আর কারো উপর গুমরাহী অবধারিত হয়েছে আল্লাহ তালা মানুষের প্রাণ রক্ষা করাকে অপরিহার্য করেছেন এবং রক্তপাতের বিষয়ে সীমালঙ্ঘনকে নিষিদ্ধ করে বলেছেন ওখ্ি বিল হক তোমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করো অন্যত্র তিনি বলেছেন তোমরা নিজেদেরকে হত্যা করো না নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি অত্যন্ত দয়ালু আল্লাহ রবুল আলমিন মানুষের জীবনকে সংরক্ষণের নির্দেশ দিয়েছেন আল্লাহ সবহান আহ আলাহ একইভাবে সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তার ক্ষেত্রে তার কোরআনে বর্ণনা করেছে আল্লাহ তালা তার কোরআনে বলেছেন হে ইমানদারগণ তোমরা একে অপরের সম্পদ গ্রাস করো না তবে পারস্পরিক সম্পত্তিতে পারস্পরিক সম্মতিতে যে ব্যবসা করা হয় তা বৈধ বুদ্ধি বিবেকের সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে আল্লাহ সুবাহান হুয়া তালা বলেন ইয়া ইউ আল্লা দিন আমান খামরু আল মাইসির ওলান সাবু আল আজলাম রিসুমিন আমাল শেতন ফেজতানি বুহুল আল্লাহ কুম তুফলি হে ঈমানদারগণ মদ জুয়া মূর্তি ও ভাগ্য গণনার তীর এসব কিছুই শয়তানের নাপাক কাজ সুতরাং তোমরা তা থেকে দূরে থাকো যাতে সফল কাম হতে পারো শয়তান মাদকের দ্বারা তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে চায় এবং তোমাদেরকে আল্লাহ স্মরণ ও সালা থেকে বাধা দিতে চায় কাজেই তোমরা এর থেকে কি নিবৃত হবে না কিতাবুল্লাহ ও উন্নতে মানুষের সম্মানে আঘাত করার বিষয়ে নিষেধ করা হয়েছে কারো সম্মানে আঘাত করা যাবে না আল্লাহ বলেন আর যারা কোনো অপরাধ ছাড়া মোমিন নর নারীদেরকে কষ্ট দেয় তারা অপবাদ ও স্পষ্ট পাপ বহন করল আল্লা তাআলা আরো বলেন নিশ্চয় যারা সতী সাথী সরল মনা মমিন নারীদেরকে অপবাদ দেয় তারা দুনিয়া ও আখেরাতে অভিশপ্ত আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি আল্লা হুয়া তালা আরো বলেন হে ইমানদারগণ তোমাদের কোনো সম্প্রদায় যেন অন্য সম্প্রদায়কে উপহাস না করে হতে পারে তারা তাদের চাইতে উত্তম একইভাবে তোমাদের কোনো নারী যেন অন্য নারীকে উপহাস না করে হতে পারে তারা তাদের চাইতে উত্তম তোমরা একে অপরকে নিন্দা করো না এবং তোমরা কাউকে মন্দ উপাধি দিও না ইমানের পর মন্দ নাম ব্যবহার করা কতই না খারাপ আর যারা তবা করেনি তারা জালেম হে মোমেনগণ তোমরা অনেক পরিমাণ মন্দ ধারণা থেকে বেঁচে থাকো কতক ধারণা তো অপরাধ তোমরা গোপন বিষয় অনুসন্ধান করো না এবং অপরের গিবোধ করো না অপরের দোষ বর্ণনা করো না তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোস্ত খেতে পছন্দ করবে বরং তোমরা তা পছন্দ করবে না অপছন্দ করবে আল্লাহকে ভয় করো নিশ্চয়ই তিনি তোবাক গ্রহণকারী উপর উল্লিখিত পাঁচটি মৌলিক বিষয়ের পরিপূরক আরেকটি বিষয় হল সম্পাদনের বিভিন্ন মাধ্যম ও উপায়ের ভিত্তিতে শরীয়তের মূল উদ্দেশ্যগত বিধান জারি হওয়া আদিষ্ট বিষয়াবলী সম্পাদনের জন্য যে মাধ্যম গ্রহণ করা অত্যাবশ্যক হয়ে পড়ে সে মাধ্যম গ্রহণ করাও শরী আদেশের অন্তর্ভুক্ত হিসাবে গণ্য হবে অনুরূপভাবে যে মাধ্যম বা উপায় গ্রহণ না করলে আবশ্যকীয় কাজ তথা ওয়াজিব সমূহ সম্পাদন করা যায় না সে মাধ্যম গ্রহণ করাও শরী ওয়াজিব হয়ে পড়ে কাজেই কোনো কাজ সম্পাদনের ক্ষেত্রে যে সকল মাধ্যম বা উপায় অবলম্বন না করলে শরীরই উদ্দেশ্য তথা জরুরি স্বার্থ অর্জিত হয় না সে সকল মাধ্যম বা উপায় অবলম্বন করাও একই হুমের হুকুমের অন্তর্ভুক্ত আর এজন্য একজন মোমেনের উচিত উল্লেখিত পাঁচটি অত্যাবশ্যকীয় বিষয়ের হেফাজত করা এর মাধ্যমে তার চারিত্রিক বিশুদ্ধতা ও জীবনের স্থিতি রক্ষিত হবে সাধারণ মানুষ এর মাধ্যমে তাদের দিন ও স্বার্থ হাসিল করতে সক্ষম হবে আর এ লক্ষ্যেই আল্লাহ সন্তুষ্টি ও পরকালীন নেকি অর্জনের জন্য মানুষের একে অপরকে সহযোগিতা করা কর্তব্য প্রত্যেক মোমেন প্রত্যেক মুসলিম প্রত্যেক মুসলিমের দায়িত্ব হলো পাঁচটি মৌলিক বিষয়ের সংরক্ষণের লক্ষ্যে শরীয়তের লক্ষ্য উদ্দেশ্য অর্জনের পথে নেতিবাচক প্রভাব সৃষ্টিকারীদের ব্যাপারে সতর্ক থাকা আমাদের সবাইকে নিজ নিজ সক্ষমতা পেশা অর্পিত দায়িত্বের আলোকে জন্য কাজ করে যেতে হবে আমাদের বংশধরকে বিশেষ করে উঠতি প্রজন্মকে এমন শিক্ষা দিতে হবে যাতে তারা জীবনের মৌলিক এই বিষয়গুলোর প্রতি যত্নবান হতে পারে যেহেতু সকল স্থানে ও সকল সময়ে পাঁচটি অত্যাবশ্যকীয় বিষয়ের সংরক্ষণ করা ওয়াজিব সেজন্য মনে রাখতে হবে সম্মানিত এ স্থানে এর গুরুত্ব আরও বেড়ে যায় এই মক্কাল মক্করমায় এ সমস্ত জিনিসগুলোকে সংরক্ষণ করা আরও বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ সবহান আলা এগুলোকে সংরক্ষণ করার জন্য নির্দেশ করেছেন বিশেষ করে মক্কাল এর গুরুত্ব আরও বেশি আল্লাহ তালা বলেছেন ওমাইউরিদ ফিহবিআল বিদুল মিন নুদেব মিন আদাহ বিন আলিম আর যে ব্যক্তি এখানে অন্যায়ভাবে দিনগুরু দীপা কাজের ইচ্ছা করে আমি তাকে আস্বাদন করবো যন্ত্রণাদায়ক শাস্তি হজে দিনের নিদর্শন ও আল্লাহর প্রতি একনিশতার প্রকাশ ঘটবে এটি স্বাভাবিক হজ রাজনৈতিক দলীয় স্লোগান প্রতীক ও চিহ্ন ব্যবহারের জায়গা নয় এখানে নির্ধারিত কর্তৃপক্ষের নিয়ম শৃঙ্খলা নির্দেশনা মেনে চলা আবশ্যক যাতে করে নিরাপদে ও প্রশান্তির সাথে পবিত্র হজের কার্যাবলী সম্পাদন করা যায় যাতে করে হাজি সাহেবগণ অত্যন্ত নিরাপত্তার সাথে সুন্দরভাবে তাদের কাজগুলো করতে পারেন আল্লাহর ঘরের সম্মানিত হাজি সাহেবগণ নিশ্চয়ই আপনারা আরাফায় এমন এক সম্মানজনক অবস্থানে রয়েছেন যার জন্য ফেরেস্তারা আপনাদেরকে নিয়ে আল্লাহর কাছে গর্ব করেন একটি মহিমান্বিত স্থান ও বরকতময় সময়ে আপনারা একত্রিত হয়েছেন এখানে ভালো কাজের প্রতিদান বহুগুণ বাড়িয়ে দেওয়া হয় পাপ কাজগুলো ক্ষমা করে দেওয়া হয় বান্দার মর্যাদা বৃদ্ধি করা হয় কাজেই রাসুল সল্ল্লাহু আলাইহি আসালামের শূন্য অনুসরণ করে আল্লাহর কাছে নিজেদেরকে সফুরদ করুন সে নবীর অনুসরণ করুন যিনি এ সম্মানজনক স্থানে সাহাবিদেরকে উদ্দেশ্য করে ভাষণ দিয়েছিলেন বেলাল রাদিয়া আল্লাহ তালাহুকে আদেশ দিলে তিনি আজান ও একামত দেন অতপর রাসুল সল্ল্লাহু আলহিউ আসাল্লাম দুরাকাত জোহরের সালাত আদায় করেন এরপরে একামত দেয়া হলে রাসুল আলাইহি ওয়াসাল্লাম আসরের দুরাকাত সালাত আদায় করেন মূলত তা দু সালাতকে একত্রিত করা এবং অগ্রবর্তী করে আদায় করার একটি বিধান অতপর তিনি উষ্টির পিঠে বসেন সে অবস্থায় আল্লাহকে স্মরণ করতে থাকেন যতক্ষণ না সূর্যের লাল আভা বিলীন হয়ে যায় অতপর তিনি মুজদালেফায় গমন করেন প্রতিমধ্যে সাহাবিদেরকে বিনয় নম্রতা ও সহনশীলতার উপদেশ দেন মুজদালেফায় ফৌসে তিন রাকাত মাগরিব ও দুরাকাত এশার নামাজ তিনি আদায় করেন ফজরের সালাদ আদায় না করা পর্যন্ত সেখানে রাত যাপন করেন ভোরের আলো পরিস্ফুট না হওয়া পর্যন্ত সেখানে দোয়া করতে থাকেন অতপর মিনার দিকে অগ্রসর হন মিনায় পৌঁছে জামারায় আঁকাবাতে সাতটি ছোট পাথর নিক্ষেপ করেন অতপর কোরবানির পশু জবাই করেন ও মাথা মুন্ডন করেন এরপর বাইতুল্লাহ হজের ফরজ তোয়া তথা তোয়াফুলে ফাদা সম্পন্ন করেন তবাব শেষ করে রবির রসুল সাল্লাম মিনায় ফিরে আসেন তার দিনগুলোতে সেখানে অধিক পরিমাণে তাকবির তাহলিল ও তাহমিদের মাধ্যমে আল্লাহর জিকির করার মধ্য দিয়ে অবস্থান করেন প্রতিদিন দ্বীপ্রহারের পর তিনটি জামরায় তিনি পাথর নিক্ষেপ করেছেন ছোট্ট ছোটো ও মধ্যম জামরাতে পাথর মেরে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আর অক্ষম অপারকদের জন্য মিনায় অবস্থান করার ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে রসুলের সুন্নাহ হল তেরোতম দিবস পর্যন্ত মিনায় অবস্থান করা এটি উত্তম যদিও বারোতম দিবসে মিনা ত্যাগের অনুমতি রয়েছে তবে তেরোতম দিন পর্যন্ত থাকা সুন্না হজের যাবতীয় কার্যাবলী সমাপ্ত হওয়ার পর মদিনায় ফিরে যাওয়ার মনস্থ করলে রাসুল সাল্লু আলহি আসাল্লাম পবিত্র কাবা করে বিদায়ী তহব সম্পন্ন করেন আল্লাহর ঘরের মেহমান সম্মানিত হাজির সাহেবগণ রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম সিয়াম পালন না করেই আরাফাতের ময়তানে অবস্থান করেছেন যাতে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করার ক্ষেত্রে তা সহায়ক হয় তিনি আরাফাতের সময়টুকু আল্লাহর অধিক পরিমাণে স্মরণ আল্লাহর জিকির ও তার কাছে বেশি বেশি চাওয়ার মাধ্যমে দোয়ার মাধ্যমে অতিবাহিত করেছেন সুতরাং আপনার অনুসরণ করুন আল্লাহ তালা আল্লাহ হওয়া এরশাদ করেছেন যেন আল্লাহর রসুল সাল্লাহামের অনুসরণ করা হয় এবং বেশি বেশি দোয়া করা হয় তোমরা মিনতি ঘরে ও সংগোপনে তোমাদের রবকে ডাকো এবং ভয় ও প্রত্যাশা নিয়ে তাকে ডাকো আল্লাহকে ডাকো আপনারা নিজেদের জন্য নিজেদের পিতামাতা এবং যাদের সাথে আপনাদের সম্পর্ক রয়েছে তাদের সবার জন্য আল্লাহ কাছে দোয়া করুন কারণ কারো অনুপস্থিতিতে তার জন্য কেউ দোয়া করলে দায়িত্বপ্রাপ্ত ফেরেস তারা বলেন আমিন তোমার জন্য একই পুরস্কার আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করুন দুঃখ দুর্দশায় তারা নিপতিত শত্রুদের আঘাত তাদের আঘাতে তাদের রক্ত ঝরছে তাদের ঘর ও ভূখণ্ড শত্রুদের ধ্বংসযজ্ঞের শিকার হচ্ছে নিত্য প্রয়োজনীয় ঔষধ পথ্য খাবার পানীয় বস্ত্র থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে নিঃসন্দেহে যারা পরের উপকার করে এবং অন্যের প্রতি অনুগ্রহ প্রদর্শনে এগিয়ে আসে আমাদের দোয়া পাওয়ার ব্যাপারে তারাই বেশি হকদার যারা হারামাইন শরিফাইনের খেদমতে নিয়োজিত আছেন এবং আল্লাহর ঘরের মেহমানদের কষ্ট লাগবে রাত দিন নির্ঘুম অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তাদের কথা বলতেই হবে আর এই শ্রেণির ব্যক্তিদের মধ্যে সর্বপ্রথমে আসে ফওয়দিমুল হারামাইনা শরিফাইন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্সের কথা হে আল্লাহ হে চিরঞ্জীব হে মহান সত্তা হে অতি সম্মানের অধিকারী রব আপনার কাছে প্রার্থনা করছি আপনার দয়া ও অনুগ্রহে খাদিমুল হারামাইনা শরিফ আইন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ ও তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে যাবতীয় খায়ের যাবতীয় কল্যাণমূলক কাজের তৌফিক দান করুন তাদের জন্য আপনি সাহায্যকারী হয়ে যান তাদের প্রতি দান বৃদ্ধি করে দিন এবং তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান তাদের খেদমতগুলোকে কবুল করে নিয়ে তাদেরকে যাচায়ে খায়ের দান করুন তারা ইসলাম এবং মুসলমানদের খেদমত করছে আল্লাহ তাদের সবাবকে আপনি বাড়িয়ে দিন তাদেরকে ক্ষমা করে দিন হে আল্লাহ হাজি সাহেবদের হজকে কবুল করুন তাদের কাজগুলোকে সহজ করে দিন সহি সালামতে প্রভূত কল্যাণ অর্জনের মধ্য দিয়ে গুণামুক্ত হয়ে কবুলকৃত তহবার সৌভাগ্য লাভ করে এবং যাবতীয় প্রয়োজন মিটিয়ে যেন তারা নিজ নিজ দেশে ফিরে যেতে পারে সেই তৌফিক দান করুন হে আল্লাহ সকল মুসলিম ও মোমিন নরনারীকে ক্ষমা করুন সকল অনিষ্ট থেকে তাদেরকে রক্ষা করুন তাদের দিন ও নিরাপত্তাকে তাদের রক্ত ও সম্পদকে তাদের বিবেক বুদ্ধি ও মান সম্মানকে হেফাজত করুন তাদের জন্য কল্যাণের ফায়সালা করুন যাবতীয় অনুষ্ঠতা ও মন্দ বিষয় থেকে তাদেরকে দূরে রাখুন তাদের অন্তরকে পরিশুদ্ধ করুন তাদের ভূখণ্ডকে নিরাপদে রাখুন অভাব থেকে তাদেরকে মুক্ত করুন তাদের সকল বিষয়ের দায়িত্ব গ্রহণ করুন সোবে হানারব্বিকা হে আল্লাহ হে আল্লাহ আপনি মুসলমানদের সমূহকে সংশোধন করুন আল্লাহ মুসলমানদেরকে মোমেনদেরকে তাদের দেশে আপনি নিরাপদে রাখুন তাদের রিজিকে বরকত দান করুন এবং তাদের সমস্ত বিষয়গুলোর আপনি দায়িত্ব গ্রহণ করুন সুবাহানা রব্বিকা রব্বিল্মা ইয়াসিফুন ওয়াসালাম আলাল মুরসালিন আল্লাহামদুল্লাহি রবিল আলামিন।